আগামী মাসে আর্জেন্টিনা ও কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে ৫ প্লেয়ার হবে দুই দলের ভয়ঙ্কর। এই ৫ প্লেয়ার প্রতিপক্ষের ঘুম হারাম করে দিবে, জয় ছিনিয়ে আনবে। চলুন দেখে আসি কারা কারা সেই পাঁচজন। নাম্বার ৫, রদ্রিগো গোয়েস। বর্তমান সময়ে বিশ্বাস রাখার মতো একজন প্লেয়ার রদ্রিগো গোয়েস। neymer এর ইনজুরির পর থেকে ব্রাজিল দলের দায়িত্ব নাম্বার ১০-এর দায়িত্বে আছেন তিনি। ভবিষ্যতে পরবর্তী neymer হতে পারেন রদ্রিগো গোয়েস। জাতীয় দলে বারবারই প্রমাণ করার চেষ্টা করেছে সে। আরও একবার দেখিয়ে দেওয়ার পালা কি করতে পারে রদ্রিগো গোয়েস। রাফিনহা নিজের ক্লাব বার্সেলোনার হয়ে উড়ন্ত ফর্মে আছে। রাফিনহা ক্লাব এবং জাতীয় দলের সব জায়গায় নিজের সর্বোচ্চ দিয়ে যাচ্ছেন তিনি। এমন পারফরমেন্স অব্যাহত থাকলে ব্যালন ডি'অর পেতে পারেন তিনি। রাফিনহা লাস্ট ম্যাচে দলের হয়ে ২টি গোলও করেছেন। আর্জেন্টিনা ও কলম্বিয়ার বিপক্ষে জয় পেতে হলে রাফিনহার কোনো বিকল্পই নেই। অ্যালিসন বেকার ইনজুরি থেকে দলের সঙ্গে যুক্ত হয়েছেন তিনি। বর্তমানে ফর্মে না থাকলেও জাতীয় দলে তার পারফরমেন্স ঠিক আগের মতোই রয়েছে। ব্রাজিলের বিশ্বস্ত গোলকিপার অ্যালিসন বেকার আর্জেন্টিনার বিপক্ষে গোলবারে সুরক্ষিত রাখতে অ্যালিসন বেকারের কোনো বিকল্প নেই। ভিনিসিয়াস জুনিয়র বর্তমান সময়ে বিশ্বের সেরা ফুটবলার তিনি। ফুটবল বিশ্বে প্রতিপক্ষের আতঙ্কের নাম ভিনিসিয়াস জুনিয়র। ভিনির পায়ের জাদুতে মুগ্ধ হয়েছেন ফুটবল বিশ্ব, কিন্তু হলুদ শিবিরে এখনও নিজেকে মেলে দিতে পারেননি তিনি। neymer এর সঙ্গে ভিনি থাকলে কিছুটা হলেও ভিনি জ্বলে উঠতে পারে। neymer জুনিয়র দীর্ঘ ১.৫ বছর পরে আবারও ব্রাজিল দলে ফিরছেন neymer জুনিয়র। নিজের ক্লাব সান্তোসের হয়ে নিয়মিত গোল অ্যাসিস্ট পাচ্ছেন তিনি। অনেকে ভাবছিল neymer হয়তো ফুরিয়ে গিয়েছে, কিন্তু না, neymer আবারও প্রমাণ করেছে নিজেকে, সে ফুরে যায়নি এখনও। neymer রাজ করতে এসেছে ফুটবল বিশ্ব। ইনজুরিকে পিছনে ফেলে আবারও দলে ফিরেছেন neymer জুনিয়র। সেই দলে থাকবে, সেই দল হারবে প্রশ্নই আসে না। আর্জেন্টিনা ও কলম্বিয়ার বিপক্ষে জয় পেতে হলে neymer কে দলে লাগবেই লাগবে। এই ৫ জনের মধ্যে আপনি কার উপরে বেশি ভরসা করেন জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।